হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's recipe. আজ আমার রেসিপিতে রয়েছে কক্সবাজার স্টাইলের বার্মিজ আচারের রেসিপি। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। তো চলুন ফ্রেন্ডস, দেখিয়ে দিই কীভাবে তৈরি করেছি আমি এই বার্মিজ আচারের রেসিপি। তো এই জন্য প্রথমে আমি 6টা আম নিয়ে নিয়েছি। আমগুলা কিন্তু একেবারেই কাঁচা আম। এবার এই আমগুলাকে আমি ছুলে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে এখন আমি এই আমগুলোর ভিতরে নর্মাল পানি দিয়ে আমগুলাকে ভালোভাবে ধুয়ে নিব। দেন এভাবে আমগুলোকে ভালোভাবে ধুয়ে কষলে আমগুলাকে একটা বাটিতে তুলে নিব। দেন আমগুলাকে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ এটা কাটার পরে আর ধোয়া যাবে না, এই জন্য আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন আমগুলাকে কিভাবে স্লাইস করে নিয়েছি। তো এরপরে আমের ভিতরে দিয়ে দিব আমি 2 কাপ পরিমাণে চিনি। তো প্রথমে 1 কাপ, পরে আরও 1 কাপ চিনি আমি দিয়ে দিব। তো চিনিটা দেওয়া হয়ে গেলে একটা খুন্তি দিয়ে চিনি আর আমটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। এগুলাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব। তো এরকম মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক ঘন্টার জন্য। তো কয়েক ঘন্টা পরে দেখুন চিনিটা এভাবে গলে গেছে এবং এটাকে উল্টে পাল্টে দেখাচ্ছি কীরকমভাবে একদম চিনিটা গলে মেল্ট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে সেটাতে আমি এই আমের মিশ্রণটাকে দিয়ে দিব এবং আমটা এভাবে ভালো করে দেওয়া হয়ে গেলে তখন এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন চুলোটা আমি জ্বালিয়ে দিয়েছি। এরপরে দেখুন আমে বলক উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখাবো কি অবস্থায় আছে আমগুলা। তারপরে আরেকটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিব। দেখুন আমগুলোতে বলক উঠে এইরকম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব একটু কালারের জন্য ফুড কালার, অর্গানিকের যে ইয়েলো ফুড কালার আছে সেটা জাস্ট সামান্য একটু দিলেই হবে। এটা কিন্তু কালারের জন্য, এটা কিন্তু ফ্লেভার না। ম্যাঙ্গো তো এটা কাঁচা ম্যাঙ্গোতে কোনো ফ্লেভারই আসলে দিতে হয় না। আপনারা চাইলে এখানে হলুদও দিতে পারেন। এখানে দিয়ে দিব আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখানে শুকনো মরিচ আমি বেশি বের করে ফেলে দিয়েছি, দেন আমি উপরের খোসাটা নিয়েছি। এটা দেখতেও ভালো লাগে এবং একটু ঝাল ঝালও লাগে খাইতে। তো তারপরে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব। কিছুক্ষণ এটাকে জাল করব। জাল করার পরে এটাকে আবারও আমি নাড়াচাড়া করব। তো এরপরে আমি দিয়ে দিব এখানে প্রাণ কোম্পানির যে সিনথেটিক হোয়াইট ভিনেগার আছে সেই ভিনেগার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে।
দেওয়ার পরে এইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। আপনারা চাইলে ভিনেগারটা স্কিপ করতে পারেন, কিন্তু ভিনেগার দিলে আচারটা এক বছর পর্যন্ত বাইরেই ভালো থাকে, ফ্রিজে রাখতে হয় না এবং রোদে দেওয়ার প্রয়োজনও হয় না। কিন্তু ফ্রেন্ডস, একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, এই বা আমের এই বার্মিজ আচারটা তৈরি করতে গেলে এতে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। আর এখানে উপরে একটু দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। তো এখানে সামান্য পরিমাণে দিয়েছি, আচার তো একটু পাঁচফোড়ন না দিলে কিন্তু আচার আচার মনে হয় না, এই জন্য জাস্ট সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এরপরে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। দেখুন কত সুন্দর এটা কিন্তু একবারে চিনিটা সুন্দরভাবে আমের গায়ে লেগে যাচ্ছে। এবার দেন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে একেবারেই বন্ধ করে দিয়েছি এবং গরম চুলার পরে আমি এটাকে রেখেছি। দেখুন কতটা সুন্দর একদম আমের গায়ে চিনিটা সুন্দরভাবে লেগে গেছে, অনেকটা ক্যারামেলের মতন হয়ে গেছে। তো এই আচারটা কিন্তু খেতে দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হবে। তো এবার আমি আপনাদেরকে একটা প্লেটে আচারগুলোকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, লাইক কমেন্টই কিন্তু আমাকে অনেকটা বেশি উদ্বুদ্ধ করবে অনেক ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ধন্যবাদ ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই।